যার আছে সে আরো বেশি ভিক্ষে চায়। ভিখারি ফকির এলেন আকবর বাদশার কাছে। Thakur এই কাহিনী বলেছেন, Swamiji এর নামও বলে দিয়েছেন, জালাল ফকির। মরুভূমিতে থাকেন, মরুভূমিতে তৃষ্ণার্ত মানুষ, তৃষ্ণায় ছাতি ফেটে যায়, অনেকে মারা যায়, ক্লান্ত হয়ে পড়ে থাকে। সেই মানুষগুলির জন্যে জলের ব্যবস্থা, একটা অতিথিশালার ব্যবস্থা করবেন। সেই জন্যে আকবর বাদশার কাছে এসেছেন কিছু টাকা চাইতে। দেখলেন আকবর বাদশাহ তখন নামাজ করছেন, ইশারা করলেন আপনি বসুন। উনি বসলেন, নামাজ কক্ষেই বসলেন, বড় ঘর। তারপরে দেখছেন নামাজ শেষে আকবর বাদশাহ দুহাত তুলে বলছে, খোদা তালা আমাকে আরো ধন দাও, দৌলত দাও, সাম্রাজ্য দাও। উনি নিজেকে ধিক্কার দিলেন ফকির, জালাল ফকির। বললেন এ তো ভিখারি, এর কাছে কেন ভিক্ষে চাইব? এ যার কাছে ভিক্ষে চাইছে আমি সোজাসুজি তার কাছেই ভিক্ষে চাইব। চলে যাচ্ছেন উঠে। আবার আকবর ইশারা করলেন বসুন একটু। সব শেষে আকবর জিজ্ঞেস করলেন আপনি এসেছিলেন কেন? উনি বললেন আমি ভিক্ষে করতে এসেছিলাম। চলে যাচ্ছিলেন কেন? দেখলাম তুমি ভিখারি, ভিখারির কাছে ভিক্ষে করব না, ভিক্ষে করব সেই রাজাধিরাজের কাছে। ঈশ্বর তিনি রাজাধিরাজ, তার কাছে ডাইরেক্ট অ্যাপ্রোচ করব। উনিও ওই জালাল ফকির তার কুটিয়ায় চলে গেলেন, প্রার্থনা করতে লাগলেন ঈশ্বরের কাছে। একদিন ওই রাস্তা দিয়ে গিয়েছিলেন একদল ব্যবসায়ী। ফেরার পথে ওদের অনেক লাভ হয়েছিল। ওরা ফেরার পথেই ঈশ্বরের নির্দেশ পেলেন যে জালালকে তোমরা তোমাদের লভ্যাংশ থেকে কিছু অর্থ দিও, যেন ও অতিথিশালা করতে পারে, পানীয় জলের ব্যবস্থা করতে পারে। সেইভাবেই ওর প্রার্থনাটি ঈশ্বর পূর্ণ করেছিলেন। উনি রাজার কাছে কিচ্ছু নিলেন না, বললেন তুমি তো ভিখারি, তোমার কাছে কি নেব? অনেকেই রাজার কাছে ছোটে কিছু পাবে বলে, কিন্তু যারা জ্ঞানী তারা একেবারে মহারাজের কাছে যায়। মহারাজ মানে আমাদের মতো মহারাজ নয়, আরো বড় মহারাজ, রাজাধিরাজ, মহারাজেরও মহারাজ। আমরা যে মহারাজের কাছে ভিক্ষে করি, জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, সেই মহারাজ, সেই রাজাধিরাজ, তারই কাছে ভক্তরা প্রার্থনা করবেন। বলছেন এই ইন্দ্রিয় অধিষ্ঠাতা দেবগণের প্রকাশ শক্তির প্রতি লক্ষ্য রাখিয়া তাহাদিগকে শ্রেষ্ঠ পার্থিব বস্তু এই শরীরে ধারণ করুন। ইন্দ্রিয়গণ বহির্মুখ, এই হাত পা নাক কান চোখ, যতগুলো শরীরে যন্ত্র আছে আমাদের, যা দিয়ে আমরা বিভিন্ন রকমের কাজ করি, সেইগুলি বলছেন এগুলো বহির্মুখ, এগুলো আত্মাবিমুখী হোক।
এবং বহির্বিষয় প্রকাশ না করিয়া ব্রহ্মকে প্রকাশ করিবার জন্য একাগ্র হোক। ঈশ্বরকে নিজের মধ্যে ধারণ করা, এর অর্থ এইটি যে আমার ইন্দ্রিয়গুলি বহির্মুখী। কঠোপনিষদে আছে, যমরাজ বলছেন নচিকেতাকে, পরাঞ্চি খানি ব্যত্রিনৎ স্বয়ম্ভু তস্মাৎ পরাং পশ্যতি নান্তরাত্মন কশ্চিৎ ধীর প্রত্যগ আত্মানবক্ষদ আবৃত চক্ষুর অমৃতত্বম ইচ্ছন। বলছেন জানো, ভগবান স্বয়ম্ভু ঈশ্বর, তিনি আমাদের হাত পা ইত্যাদি নাক কান চোখ মুখ যত ইন্দ্রিয় আছে, কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয়, এইগুলিকে বহির্মুখ করে সৃষ্টি করেছেন। তাই মন থেকে শুরু করে সব কিছু বাইরে বাইরে ছোটে, কিছু পাওয়ার জন্যে, বলছিলাম ভিক্ষে করার জন্যে ছোটে। তাই বাইরের জিনিসের পেছনেই ধাবিত হয়, অন্তরে যে সম্পদ আছে তার খবর জানে না, অন্তরাত্মাকে জানতে পারে না। পরাঞ্চি খানি ব্যত্রিনৎ স্বয়ম্ভু তস্মাৎ পরাং পশ্যতি, ওই অন্য জিনিসকে দেখে, অন্য জিনিসকে বোঝে, পার্থিব জিনিসগুলিকে দেখতে পায়, পার্থিব জিনিসগুলিকে বোঝে। নান্তরাত্মন, নিজের অন্তরাত্মাকেই জানতে পারে না। আমি কে, কেন এই পৃথিবীতে এসেছি, আমার কি কর্তব্য, কি করলাম, কি বাকি রয়েছে, এইগুলি চিন্তাই করে না। কিন্তু কশ্চিৎ ধীর, এদের মধ্যে সাধারণ মানুষের মধ্যে কয়েকজন ধীমান, ধীর, বুদ্ধিমান ব্যক্তি, যারা সত্যি সত্যি ম্যান অফ উইজডম, জ্ঞান আছে যাদের, তারা ওই আবৃত চক্ষুর অমৃতত্বম ইচ্ছন, চোখ বন্ধ করে, চোখ মানে আরো সব ইন্দ্রিয়গুলোর দ্বার বন্ধ করে, তাদের দ্বারা মুগ্ধ না হয়ে, মোহগ্রস্ত না হয়ে অন্তরাত্মাকে দেখার চেষ্টা করেন। আবৃত চক্ষুর অমৃতত্বম ইচ্ছন, অমৃতত্বকে পাওয়ার জন্যে যত্ন করে। এটি আসলে সাধনা, বেদান্তের সাধনা বলতে এই বোঝায়। শরীরের ধর্ম বহির্মুখীনতা, সেই বহির্মুখীনতা থেকে অন্তর্মুখীন হওয়ার সাধনাই হচ্ছে বেদান্ত সাধনা, উপনিষদের সাধনা, উপনিষদের শিক্ষা। আমি ঈশ্বর কিন্তু ভুলে গিয়েছি, আমি ভিখারি বলে মনে করছি নিজেকে, সেই জন্যই ভিক্ষে করে করে বেড়াচ্ছি, আরো দাও, আরো দাও, আরো দাও, কিছুতেই তৃপ্ত হচ্ছে না। রাজা যযাতি তিনি এমন ভিখারি, তিনি তার ছেলেদের বললেন বুড়ো বয়সে, তোমাদের যৌবন থেকে কিছুটা সময় আমাকে দাও, ভিক্ষে করছি তোমাদের কাছে। কোন ছেলে, চার ছেলের মধ্যে তিন ছেলে রিফিউজ করলো, বলে আমরা কেন দেবো আমাদের যৌবন তোমাকে, তুমি তো যৌবন অনেক ভোগ করেছো। একটি ছেলে বলে, বাবা নাও, আমি তোমাকে আমার 1/4 অংশ দিলাম।
সেই ভোগ করেও, আরেকবার যৌবন ভোগ করেও যযাতির মন ঠান্ডা হলো না, ইন্দ্রিয়গুলি শান্ত হলো না। তখনও বলছেন আরো চাই। উপলব্ধি হলো যে ওই আগুনে ঘি ঢাললে যেমন আগুন শান্ত হয় না, আরো বেশি বেশি জ্বলতে থাকে, সেই রকম বাসনা হলে পরে বাসনার বস্তু যত দেবে মনকে, শরীরকে, ততই বাসনা বৃদ্ধি হবে এবং দুঃখের পর দুঃখ পাবে। দুঃখ থেকে নিবৃত্তি পেতে হলে যা আছে সেইটুকুর মধ্যে তুষ্ট থেকে ওই ঈশ্বরের চিন্তা করো, তাহলে মনুষ্য জীবন সার্থক হবে। মনুষ্য জীবনের একটাই উদ্দেশ্য ঈশ্বর দর্শন। কোন রকমে খেয়ে পরে টাইম পাস করে ছেলে মেয়ে নাতি নাতনিকে জন্ম দিয়ে ওই তাদের বিয়ের ব্যবস্থা করে তাদের আবার ছেলের বিয়ের ব্যবস্থা করা, এইগুলি কিন্তু মানুষের ধার্মিক মানুষের ধর্ম নয়। এটা এবারে বোকার মতো কাজ করে। বাদামওয়ালারা ট্রেনে জানে লোকগুলি সব এইরকম বোকা, ওরা ঝুড়ি নিয়ে, এরা বেল্ট নিয়ে গলায় ঝুলিয়ে বাদামের ঝুড়ি, বলে মমফলি মমফলি, টাইম পাস টাইম পাস। সবাই 200 গ্রাম 250 গ্রাম করে মমফলি খায়, এক ঘন্টা চলে যাবে, কড়র মড়র করে চিবিয়ে তারা বাদাম খেয়েই টাইম পাস করে দেয়। সেই সময় পকেটে একটা ছোট্ট বই রেখে যদি একটু পড়তো অমৃতবাণী কিংবা Thakur এর মায়ের উপদেশ, উপনিষদের কথা, তাহলে অনেক বেশি টাইম পাস ভালোভাবে হতো। টাইম পাসের অনেক কিছু আছে, ভালো ভালো গান ক্যাসেট হয়, আজকাল খুব ছোট ছোট যন্ত্র পাওয়া যায়, সেই যন্ত্র এবং সাথে সাথে ছোট ছোট স্পিকার, তাতে ওই গান শোনা যায়, ভক্তিগীতি। স্মার্টফোনেও প্রচুর গান শোনা যায়, ভালো গান। সেইগুলি দিয়ে টাইম পাস করলে জীবনটি সত্যি সত্যি প্রকৃত টাইম পাস হবে। এবং যা জীবনের লক্ষ্য, ঈশ্বর লাভ, ব্রহ্মানুভূতি, জীবন মুক্তি, এইগুলি হয়। মাঝে মাঝে ভক্তরা আসে মোটা মোটা মোবাইল নিয়ে, এইখানে একটা মোবাইল, এদিকে আরেকটা মোবাইল নিয়ে বলে আমার ব্রহ্মজ্ঞান হবে, আমার জীবন মুক্তি হবে। তুমি এই জীবন মুক্তির জন্য সাধন করো, তাহলে তো তোমার হবে। গুরুদেব আপনি কৃপা করলেই হবে। Thakur এই কথার উত্তর দিয়েছেন, বলছেন গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। একের দয়া মানে নিজের নিজের উপরে দয়া, নিজের মনের দয়া। মাইন্ডটাকে কন্ট্রোল করো এবং তুমি ওইরকম আজে বাজে জিনিস চেয়েও না তার কাছে। চাও শান্তি, চাও অমৃত ফল, চাও আত্মা, চাও ঈশ্বরকে স্বয়ং, তোমার মধ্যে তিনি আছেন, সেটি তুমি উপলব্ধি করো যে জন্যে পৃথিবীতে এসেছো।